আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের nasal aspirator Penguin nasal sucker, যেটি হচ্ছে বাচ্চাদের নাক পরিষ্কার করার জন্য খুবই উপকারী, ঠান্ডা সর্দি পরিষ্কার করার জন্য বেস্ট একটি মেশিন। এটি হচ্ছে ম্যানুয়ালি আপনি বাচ্চার নাকের ময়লা পরিষ্কার করতে পারবেন খুব সহজে। এটা হচ্ছে নেজাল সাকশন অ্যাসপাইরেটর, খুব ভালো মানের অরিজিনাল চায়না, ঠিক আছে। এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে প্রোডাক্টটি প্রোভাইড করে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করলেই প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন আপনি। শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেবেন। এটা ব্যবহার খুব ইজি, জাস্ট বাচ্চার নাকে এইভাবে চাপ দিয়ে ধরলেই পানিটি চলে আসবে, ময়লাটি চলে আসবে। তারপর হচ্ছে ডাস্ট ক্লিন করার জন্য আপনি এই পাশটা খুলবেন, খুলে এটা ক্লিন করে নিতে পারবেন খুব সহজে। তো যারা এটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সিলিকনের এই প্রোডাক্টটি, এখানে সিলিকন লেখা আছে। তো এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।